আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি এসকে এনার্জি সলিউশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা চলে আসলাম কুমিল্লা দেবীদ্বারে। এখানে একজন সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের বাড়িতে একটি solar inverter machine set up করার জন্য। আপনার যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Growatt এর six kilo off grid hybrid solar inverter, যার মাধ্যমে উনি ওনার বাড়ির সম্পূর্ণ লোড সোলার দিয়ে চালাবেন। সাথে আমরা আরও দিয়েছি সেফটি ডিভাইস, ব্রেকার, যা যা দরকার সবই আমরা এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে আমরা আরও দিয়েছি রিমসো কোম্পানির দুইশো এম্পিয়ারের টিউবলার চারটি Battery আমরা দিয়েছি। সাথে আমরা আরও দিয়েছি জিঙ্কো সোলার কোম্পানির ছয়শো পঁচিশ ওয়াটের চারটি Solar Panel. এগুলো হচ্ছে অ্যান্টেপ টেকনোলজি বাইফেশিয়াল Solar Panel. বর্তমানে আমাদের কাস্টমার সাহেবের বাড়িতে রয়েছে একটি মোটর, একটি ফ্রিজ, একটি টিভি এবং চার পাঁচটা লাইট এবং ফ্যান রয়েছে, যা উনি এই সোলারের মাধ্যমে চালাবেন। তার জন্য আমরা এখানে চারটি Solar Panel দিয়েছি। পরবর্তীতে উনি ওনার বাড়িতে এসি লাগাবেন, তখন উনি আরও Solar Panel এখানে অ্যাড করবেন। আপনারা যারা এ ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান। এবং আপনারা যারা পাইকারি এবং খুচরা online U P S, I P S, solar panel, solar inverter machine পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।